নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নদিয়ার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মালতী তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও কোথাও যদি ভয়েস ওভার দিতে গিয়ে ভুল হয়ে যায় তো নিজের মনে করে ক্ষমা করে দেবে। আর এখন বাজে সকাল ছটা, আর এখান থেকে আমার ভিডিওটি শুরু করছি। তো তোমরা দেখতে থেকো আর আমার সাথে থেকো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
তো বন্ধু রইল।
জানো তো, আমার ভিডিওতে মানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে পারছি না, দিলেই কপিরাইট চলে আসছে। আর অনেকভাবে দেওয়ার চেষ্টা করছি কিন্তু কপিরাইট ক্লেমটা চলেই আসছে, ওই জন্য দিতে পারছি না। তো বন্ধুরা, প্রতিদিনের মতো তুলসী গাছের দরজায় জল দিয়ে ঘর উঠোন ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো, রান্নাঘরটা ঝাড় দিয়ে এই যে এখন লেপে নিচ্ছি। আর এরপরে রান্নাঘরটা লেপা হয়ে গেলে চলে যাব ওদের পড়ান, মানে ওরা পড়ছে ওদের কাছে চলে যাব, ওদের পড়িয়ে তারপরে রান্নায় ঢুকবো। আর যদি আগেই যদি রান্নায় চলে যায় না, তাহলে দেখো ওদের আর পড়ানো হয় না, দেরি হয়ে যায়। আর যত বেলা হয়ে যাবে তখন পড়তেও আর মন বসবে না। ওই জন্য আগে ভাবছি পড়িয়ে নিই ওদের একটু, মানে হরলিক্স খাইয়ে, হরলিক্স না সরি কমপ্ল্যান দিয়ে আর দুটো বিস্কুট দিয়ে খাইয়ে ওদের পড়তে বসিয়েছি।
তো বন্ধুরা দেখো, বোম্বা এখন পড়ছে,
এই যে বুম্বা দেখো এখন পড়া মুখস্থ করে লিখছে।
ও এখন লিখছে, গোল রচনা লিখছে না লেখে, পড়ে পড়ে লেখো, ঠিক আছে?
আর জানো তো, রান্না করতে করতে যদি ওদের পড়ায় না, তাহলে পড়াটা মানে ঠিক আমারও সেরকম একটা মানে সুবিধাজনক হয় না, মানে রান্নার দিকেই ধ্যানটা বেশি থাকে। ওই জন্য মানে ওদের যখন পড়াই তখন আগে পড়িয়ে নিই, তারপরে অন্য কাজ করি, না হলে কাজ করতে করতে পড়াতে পারি না আমি। আর তারপরে দেখো ওদের পড়ানোর পরে রান্না করেছি, আর সকালে ব্রেকফাস্টটা গ্যাসে করে নিয়েছি, আর ব্রেকফাস্টে খিচুড়ি করেছি। আর বাবু দেখো ওদিকে টেবিলে বসে খাচ্ছে, আর আমরা নিচে বসেছি।
আর দেখো খিচুড়ির মধ্যে চারটে হচ্ছে মানে কাঁঠালের বীজ দিয়েছিলাম, আর একটু আচার দিয়ে সেটা দিয়ে খেয়ে নিচ্ছি, আর সবজি কিছুই দিইনি। আর এত গরম পড়েছে না, ওই জন্য কী বলতো রান্না মানে সেরকম রান্না করতে ইচ্ছা করলো না, তো ভাবলাম ঘরে মুগ ডাল আছে ওটা দিয়ে কিছু খিচুড়ি, ওটা দিয়ে একটু খিচুড়ি করে নিই, তো ওটাই খেয়ে নেব। আর তারপরে দুপুরে কী রান্না করবো পরে দেখব। তো দেখো বোম্বার খাওয়া হয়ে গেছে, আর খাওয়ার পরে দেখো থালাটা জিভ দিয়ে চেটে নিচ্ছে। আর এটা না আমার এই অভ্যাসটা আমারও ছিল, আমিও খাওয়ার পরে এভাবে জিভ দিয়ে থালা চেটে খেতাম। তো এখন সেই অভ্যাসটা নেই, এখন হাত দিয়েই চেটে নিই। আর যদি না চেটে খাই না তাহলে আমার মনে হয় না যে আমি খেয়েছি খেয়েছি, যতই খাই না কেন কিন্তু আমার পেটটা মনে হয় ভরেনি এরকম মনে হয়। আর দেখো তারপরে খাওয়ার পরে বসেই মানে ওরা কার্টুন দেখছে, ওদের সঙ্গে একটু কার্টুন দেখছি আর ভাবছি কী রান্না করব। তো বাবুর সঙ্গে আলোচনা করলাম যে কী রান্না করব, এত গরমে বাবু আর ভালো লাগছে না। তো বাবু বললো ঠিক আছে দুধ দিয়ে খেয়ে নেব, তোমার আর কিছু করতে হবে না। ওই জন্য আমি ভাবলাম তাহলে আলু সিদ্ধ আর ঘরে পটল আছে ওটা মানে সিদ্ধ দেবো, আর ওদের দুধ দিয়ে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। আর তারপরে দেখো থালা বাসন ধুয়ে এসে ওদিকে একটু মানে কাজ করে তারপরে দেখো এত গরম লেগেছে তো একটু শুয়ে নিলাম। মানে এত গরম পড়েছে জানো তো, কোনো কাজ আর আমি করতে পারছি না। জানি না আমার কাছেই কি এত গরম লাগছে না সবার কাছেই লাগছে, বুঝতে পারছি না। আর তারপরে দেখো চলে এসে বিছানাটা তুলতে আজকে দেরি হয়েছে, যেহেতু বাইরে চলে গিয়েছিলাম আর ওরা শুয়েছিল, ওই জন্য আজকে বিছানা তুলতে বন্ধুরা জানো তো দেরি হয়ে গেছে। তো এখন এই যে বিছানাটা তুলে নিচ্ছি। তো আজকে দেখো জানলাটা খুলে রেখেছি, জানলাটা খুলে রাখি না, কারণ ওই পাশে জানলা দিয়ে যদি কোনো পোকামাকড় ঢুকে আসে সেই ভয়তে জানলাটা সবসময় বন্ধ করে দিয়ে রাখি। আর বিছানা তোলার পরে এখন ঘরটা মুছে পুজোর থালা বাসনগুলো ধুয়ে তারপরে যাব মানে রান্নায়। আর এই দেখো বোম্বা আজকে পুজো দিয়ে নিচ্ছে, আর আমি এই যে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে শুধু ভাতই করব, আলু সিদ্ধ আর পটল সিদ্ধ দিয়ে, আর কিছুই করব না। তো প্রতিদিন আমার একই দশা হয় যে যখনই মানে উনুনটা ধরায় তখনই হাওয়া দেয়, মানে হাওয়া গায়ে লাগবে না কিন্তু উনুনে চলে। আর দেখো ঘেমে জলে দেখো বেয়ে পড়ছে।
তো ওদিকে ভাতটা ঘরে রেখে দেখো চলে এসেছি এদিকে। আর দেখো পায়খানা বাথরুমের সামনে এদিকে মানে কী বলতো পাতা কুড়িয়ে ওখানে কতগুলো বাঁশ কাঠ মানে ছিল সেগুলো সরিয়ে তো দেখো পাতাগুলো ঝাড় দিয়ে ওদিকে ফেলছি। মানে জায়গাটা কী বলতো অপরিষ্কার হয়ে আছে, আর ওখানে কাঠ আর বাঁশ গাদা দেওয়া ছিল, ওই জন্য এই পাতাগুলো ঝাড় দিয়ে ওদিকে ফেলতে পারছিলাম না। ওই জন্য ভাবলাম যে এগুলো ফেলে মানে পরিষ্কার করে রাখি, তাহলে ঝাড় দিতে আমার সুবিধা হবে। এদিক দিয়ে ঝাড় দিয়ে আমি যা হোক পাতা নোংরা সব ওই সাইডে রাখতে পারবো। ওই জন্য মানে এতদিন ধরে ভাবছি করব করব করে করা হয় না, অবশেষে আজকেই ভাবলাম না আজকেই করে ফেলতে হবে, গরমের ভয় পেয়ে বসে থাকলে চলবে না। তো তারপর দেখো স্নান করে এই দেখো চলে এসেছি বাগানে।
উপরে
তো বাবু হঠাৎ করে বলছে মা বলেছিলে কাঁঠাল কাটবে, তো কাটলে তো না। আর তখনই দেখো দাও নিয়ে ছুটে এসেছি দেখো কাঁঠাল গাছের কাছে, এই দেখো। আর কাঁঠালগুলো যত ওপরে হয়েছে ডালে ডালে হয়েছে, মানে কাটা মানে আমার পক্ষে কোনো পসিবলই না, তো কাকে দিয়ে কাটাবো সেটাই ভাবছি। আর নিচে দেখো দুটো তিনটে হয়েছে, তো একটা তো পোকা। আর কি বলতো যদি নিচের দিকে হয় না কাঁঠাল তাহলে খুবই ভালো হয়, তো ওপরের দিকে হলে মেয়ে ছেলে হয়ে তো কাটতে পারি না। ওই দেখো নিচের কাঁঠালটাই কাটলাম, কারণ ওইটা একটু পোকা আছে তো ভাবলাম ওইটাই কেটে নিই। আর দেখো ধরতে পারলাম না, চলে গেল ওইদিকে গড়িয়ে জঙ্গলের দিকে। তো দেখো এই কাঁঠাল গাছের বীজটা আমি ফেলেছিলাম, তো আমি ভাবতে পারিনি যে মানে এত তাড়াতাড়ি কাঁঠাল খেতে পারবো। তো কাঁঠাল নিয়ে চলে এসেছি, এই দেখো।
তো এখন দুপুরে খাওয়ার প্রস্তুতি চলছে, এই যে খাবার রেডি করে চলে এসেছি। তো ওদের আগে মাখিয়ে দিচ্ছি দুধ দিয়ে, আর আমার ভাতটা তো সব বেড়েই রেখেছি। আজকে খাবারের কোনো ঝামেলা নেই, প্লেন খাবার। ওরা খাচ্ছে দুধ ভাত, আর আমি খাবো পটল আর আলু সিদ্ধ দিয়ে ভাত, ব্যাস। তো বন্ধুরা চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে, ততক্ষণ আমার সাথে থেকো। গুড আফটারনুন বন্ধুরা। তো খাওয়ার পরে একটু ঘুমিয়ে নিলাম, আর এখন বাজে বিকাল পাঁচটা। আর দেখো উঠেই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি।
আর বন্ধুরা দেখো ঘর উঠোন ঝাড় দিয়ে চলে এসেছি। ঘরের পিছনে দেখো কচু বাগানে, তো কচু গাছগুলো আমি লাগিয়েছিলাম আর গোড়ায় অনেক লতি হয়েছে।
তো জামা কাপড়গুলো তুলে এখন ঘর উঠোনটা ঝাড় দিয়ে নেব, তারপরে অন্য কাজ করব। আর দেখো ওদিকে ঘর।
তো এখন বিকালবেলা লতি মানে তুলে রাখছি আর রাত্রে ছাড়িয়ে রাখবো, তাহলে সকালবেলা রান্না করতে আমার একটু সুবিধাই হবে। আর না হলে কি বলতো বন্ধুরা, সকালে তুলে ছাড়িয়ে রান্না করতে না অনেকটা সময় লেগে যায়। ওই কারণেই যে এখন জোগাড় গোছাল করে রাখলে মানে রাতের দিকে, তাহলে সকালবেলাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখো বন্ধু, দেখেছো গ্রামে কোনো সবজির অভাব নেই। বাজার থেকে মানে একদিন দুদিন যদি বাজার নাও করি তাও চলে যায়। শহরে আবার জানো তো এই জিনিসটা হয় না, ঠিক বাজার করতে হবে তবেই খেতে হবে, না হলে কোনো কিছু জোগাড় গোছাল করে আর খাওয়াটা পসিবল হয় না, যেটা গ্রামে পসিবল হয়। আর দেখো ঘরের পিছনে দুই একটা ডাঁটা গাছও আছে, তো এগুলো পরে এক সময় তুলে নেব। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।